আসসালামু আলাইকুম। ঈদের দিন সকালে দুর্দান্ত স্বাদের একটা মিষ্টি খাবারের রেসিপি নিয়ে চলে এসেছি। যদি আপনি নতুন রাঁধুনি হয়ে থাকেন তাহলে তার কথাই নেই, ঈদের দিন এই রেসিপিটা করে বাসার সবাইকে তাক লাগিয়ে দিন। তো চলুন ছানা পোড়ার রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি একটা বাটিতে 1/3 কাপ ছানা নিয়ে নিয়েছি। ছানাটাকে হুইস্ক দিয়ে একটু ভেঙে নেব। আপনারা কমেন্টসে জানান আপনাদের ঈদ কোথায় করছেন এবং ঈদে কি কি করলেন। ছানাটা ভাঙা হয়ে গেলে তারপর আমি দিয়ে দিব 3 টেবিল চামচ চিনি। আপনারা চিনি চাইলে আর একটু কমও ব্যবহার করতে পারেন। এই মিষ্টিটা সবার জন্যই উপযুক্ত একটি মিষ্টি, তো বাসার ছোট থেকে বড় সবাই এটাকে খেতে পারবে। চিনিটা মেশানো হয়ে গেলে এবার আমি এই বাটিটাকে সাইড করে রাখছি। আরেকটা বাটিতে এবার আমি একটা ডিম ভেঙে নেব। ডিমটা সুন্দর মতো হুইস্ক দিয়ে বিট করে নিব কিছুক্ষণ। এই মিষ্টি খাবারটাতে কিন্তু খুবই সামান্য উপকরণ লাগে, তো বাসায় হাতের কাছের উপকরণ দিয়ে আপনারা এই ছানা পোড়াটা বানিয়ে নিতে পারেন। হুইস্ক করা হয়ে গেলে এরপরে আমি আস্তে আস্তে দুধ দিয়ে দিব। 1/4 কাপ দুধ লাগবে। ডিম আর দুধের মিশ্রণটা আমি ভালো মতো ফেটে নিব আর একটু ফেনা ফেনা করে নিব। দেখুন মিশ্রণটা হয়ে গেছে। এবার ছানার মধ্যে অল্প অল্প করে মিশ্রণ দিয়ে আমি মিশিয়ে নিব। আপনারা কাজটা হুইস্ক দিয়ে করারই চেষ্টা করবেন, হুইস্ক দিয়ে করলে আপনাদের কাজটা অনেক সুবিধা হবে। এই যে আমি আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি। ছানা পোড়ার ছানাগুলো যদি একটু দানা দানা থাকে তাহলে কিন্তু টেস্টটা বেশি ভালো লাগে। দেখুন আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব 2 চামচ ময়দা। ময়দাটা দিয়ে আবার মিক্সড করে নিব। সবগুলো উপকরণই ভালো মতো মিশিয়ে নেবেন। ময়দা দেওয়ার ক্ষেত্রে খেয়াল রাখবেন যাতে কোথাও দলা না পাকিয়ে যায়। ব্যাস রেডি হয়ে গেল আমাদের মিক্সচারটা। এবার দিয়ে দিব সামান্য একটু গোলাপ জল।
খুবই সহজভাবে আর খুবই অল্প সময়ে এই রেসিপিটা তৈরি হয়ে যায়। এখানে একটা মোল্ডে তেল ব্রাশ করে নিয়েছি আর উপরে দিয়ে দিয়েছি একটা বেকিং পেপার। আপনারা চাইলে নর্মাল সাদা কাগজও ব্যবহার করতে পারেন। আর উপরে আমি কিছু কিশমিশ দিয়ে দিয়েছি। আপনারা কিশমিশ, বাদাম যেটা আপনাদের পছন্দ সেই ধরনের ড্রাই ফ্রুটসই ইউজ করতে পারেন। এবার একটা চামচের সাহায্যে আমি ব্যাটারটাকে দিয়ে দিব। চামচের সাহায্যে দেওয়ার জন্য নিচে আমি যেই কিশমিশগুলো দিয়েছি এগুলো সরে যাবে না। চামচ দিয়ে আস্তে আস্তে পুরো ব্যাটারটা দিয়ে দিব। ব্যাটারটা দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে ট্যাপ করে নিচ্ছি। ট্যাপ করলে ভিতরের এয়ার বাবলসগুলো বের হয়ে যাবে। চুলায় একটা পাত্রে স্ট্যান্ড বসিয়ে নিয়েছি। এখানে এখন আমি টিফিন বক্সটা বসিয়ে দিব। তারপরে ঢাকনি দিয়ে ঢেকে দিব। অপেক্ষা করতে হবে 20 মিনিট এটা হয়ে যাওয়ার জন্য। দেখুন হয়ে গেছে আমাদের chanapora। এটার উপরে আমি একটু ক্যারামেল দিয়েছি, কত সুন্দর লাগছে। এখন আমি এটাকে ডিমোল্ড করে নিব। ছানা পোড়াটায় কত সুন্দর রেডিশ একটা কালার এসেছে। এটা একদমই কেকের মতো দেখতে হয় আর চুলাতেই খুব সহজে তৈরি করা যায়। আমি একটা স্লাইস কেটে দেখাচ্ছি ভিতরটা কিরকম সুন্দর হয়। এটা কিন্তু একদম খুবই স্পঞ্জি একটা টেক্সচার আসে। তো এইবার ঈদে নিশ্চয়ই ট্রাই করবেন এই chanapora রেসিপিটা। কমেন্টসে নিশ্চয়ই জানাবেন আপনারা কে কোথায় ঈদ করছেন। আরও মজার মজার রেসিপি পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। রেসিপিটি ভালো লাগলে প্রিয়জনদের সাথে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক দিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।